সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে স্থানীয় নির্বাচনে আর থাকছে না দলীয় প্রতীক, অর্থাৎ রাজনৈতিক দলীয় প্রতীক নিয়ে আর কেউ স্থানীয় নির্বাচন করতে পারবেন না। সেই অধ্যাদেশের জন্য নির্বাচন ব্যবস্থা কমিশন, সংস্কার কমিশন, স্থানীয় সরকার কমিশন দলীয় প্রতীককে বাদ দিয়ে নির্বাচন করার সুপারিশ করেছে। সেই সুপারিশটা পাশ হয়ে যাবে, কেননা বিএনপি দীর্ঘদিন ধরেই এই দাবি করে আসছে এবং বিএনপি বলছে যে তাদের 21 দফার মধ্যে অন্যতম একটি দফা ছিল যে স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক থাকবে না, অর্থাৎ রাজনৈতিক দলের কোনো প্রতীক নিয়ে আর কেউ স্থানীয় নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে 2015 সালে আওয়ামী লীগ এই নির্বাচনী প্রতীক, দলীয় প্রতীক নিয়ে নির্বাচন ব্যবস্থা শুরু করেছে। এখন যেহেতু আওয়ামী লীগ রাজনৈতিকভাবে তাদের কোনো কার্যক্রম পরিচালনা করতে পারছে না, তাই এই বিলটি অতি সহজেই পাশ হয়ে যাবে কিংবা এই সংস্কার বিলটি অতি সহজে কার্যকর হবে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশে 4581টি ইউনিয়ন পরিষদ, 495টি উপজেলা পরিষদ, 330টি পৌরসভা, 64টি জেলা পরিষদ এবং 12টি সিটি কর্পোরেশন রয়েছে। এই সব নির্বাচনে এখন থেকে আর দলীয় কোনো প্রতীক ব্যবহার হবে না। সেখানে স্থানীয়ভাবে যারা বিজ্ঞ, অভিজ্ঞ, সেই সব রাজনৈতিক বা স্থানীয় মানুষই সেখানে প্রার্থী হবেন এবং সেই প্রার্থিতার কারণে সেখানে যেহেতু দলীয় প্রতীক থাকছে না, সেহেতু দলীয় কোনো প্রভাব সেখানে বিস্তার হবে না এবং অর্থনৈতিক বা কিংবা সামাজিক কিংবা যেসব পেশি শক্তি আছে সেটা অনেকটা কমে যাবে। সেইভাবে কমে যাওয়ার ফলে আপনারা জানেন যে সেখানে একটি স্বচ্ছ নির্বাচন যেমন অনুষ্ঠিত হবে, তেমনি সেখানে বিজ্ঞ, অভিজ্ঞ এবং জনসেবামূলক কাজের জন্য সেখানে প্রার্থী নির্বাচন করতে পারবেন সাধারণ ভোটাররা, এমনটাই বলছেন সকলে। সুপ্রিয় ভিউয়ার্স, তবে এখানে সবচেয়ে যে জিনিসটি এখন পরিলক্ষিত হচ্ছে সেটা হচ্ছে স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এ নিয়ে চলছে এখন চুলচেরা বিশ্লেষণ এবং সেই সাথে রাজনৈতিক দ্বন্দ্ব আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, সেটারও সমাধান হবে সেই প্রত্যাশা রইল। তবে এখন থেকে দলীয় প্রতীক নিয়ে আর নির্বাচন হবে না, এটা মোটামুটি এখন সংস্কার কমিশন কাছে গৃহীত হচ্ছে এবং রাজনৈতিক দলগুলো এটিকে সমর্থন করবে এমনটাই আশা করা হচ্ছে। এর ফলে দেশে হয়তোবা রাজনৈতিক অনেক পরিবর্তন আসবে এবং যোগ্য, বিজ্ঞ এবং জনসেবামূলক কাজ যারা করেন তারাই নির্বাচিত হয়ে দেশের এবং স্থানীয়ভাবে তারা কাজ করবেন, এমনটাই প্রত্যাশা। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুধু মনে রাখবেন, এখন থেকে রাজনৈতিক কোনো দলীয় প্রতীক নিয়ে স্থানীয় কোনো নির্বাচনে কেউ অংশগ্রহণ করতে পারবে না। দলীয় প্রতীক ছাড়াই হচ্ছে স্থানীয় নির্বাচন। আল্লাহ হাফেজ।